আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার স্কুলের নাম শিশু নিকেতন চিলমারী। আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা লিচু চোর বলছি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওথানা আসতে গিয়ে ক্যা বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়ে গেছে সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নাচ্ছা, ধুমাধুম গোটা দুচ্ছা, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গু দেয়াল, দেখি এক পিঁপড়ে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জালে ছোটা। আমি কই কম্ব কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে ঢুকি গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ভরে। যাবো ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা, তওবা না হপ্তা। ধন্যবাদ।